এই বাংলা কবে শান্ত হবে বলতে পারো কেউ? দেশ বিরোধী শক্তিগুলো করছে ঘেউ ঘেউ। সোনার বাংলা নাই আজ আর সোনার বাংলা নাই। মরছে মানুষ, ভাঙছে ঘর, পুড়ে সব ছাই। লড়ছে মরছে শুধু বাঙালি, ওই দেখো দলে দলে। এমনিভাবেই চলতে চলতে দেশ যাচ্ছে রসাতলে। আজকে দেখো সব জিনিসের আকাশ ছোঁয়া দাম, দিকে দিকে হচ্ছে শুধু বাংলার বদনাম। সবাই করছে আশা এই অশান্তির একদিন হবে শেষ, সোনার বাংলা হবে আবার এই বাংলাদেশ।